তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের পর্বে একটি অনেক পুরাতন একটি কম্পিউটারের স্পিকার রিপেয়ার করা শিখবো। আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিই। এটা ডিজিটাল লেখা থাকলেও এটা অ্যানালগ সিস্টেম, এখানে কোনো ডিসপ্লে নেই এবং এটা প্লাস এটা কাজ করছে না, সাউন্ড আসছে না। তাছাড়া পাওয়ার টাওয়ার পাচ্ছে, আমি একটু দেখিয়ে দিই। দেখেন কোনো সাউন্ড আসছে না, প্লাস উফার স্পিকারও বাজছে না। তাছাড়া এখানে স্যাটেলাইট স্পিকার আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম দুইটাই সেম টু সেম। তাছাড়া এবার পিছনটা দেখিয়ে দিই। দেখুন এখানে সুইচ এবং আউটপুট ইনপুট আছে। তো আজকের পর্বে আমরা এটাকে রিপেয়ার করব। তো প্রথমে আমাদের শুরু করা যাক। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এর পিছনে আমরা প্যানেলটাকে দেখব। দেখুন পিছনে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো স্ক্রু। আমি সব স্ক্রুগুলোকে খুলে নিচ্ছি, এই টেস্টারের সাহায্যে খুলে নেব। একটু প্রথম প্রথম টাইট হবে, আমি সবগুলো খুলে নিই, নাহলে অনেক সময় লাগবে। তো বন্ধুরা আমার সব স্ক্রু খোলা শেষ। আমি এবার এই ক্যাপটাকে ওপেন করছি। এটা খুব দামি স্পিকার না, এটা খোলার পরে বুঝতে পারলাম। এবং এখানে দেখছি একটি 5 ভোল্টের ড্রাইভার সার্কিট, এখানে এসি 220 ভোল্ট ইনপুট হয়ে এই দেখুন একটি সুইচ করে এখান থেকে আউটপুট একটা কানেক্টর গেছে। এটা অ্যাম্পলিফায়ার, এটার আমার জানা মতে এটা সমস্যা হয়েছে অ্যাম্পলিফায়ার বোর্ডে, যেহেতু সাউন্ড আসে না, এটা অ্যাম্পলিফায়ার বোর্ড নষ্ট হয়ে গিয়েছে। এখানে দেখুন খুব কম দামে একটি অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়েছে এবং এখানে অনেকগুলো কানেক্টরগুলো আমার প্রয়োজন আমি খুলে নিব। এবং আমাদের অ্যাম্পলিফায়ারটার কোনো প্রয়োজন নেই, আমরা অ্যাম্পলিফায়ারটা এখানে স্ক্রু দিয়ে লাগানো, আমাদের অ্যাম্পলিফায়ারটা খুলে নেব। তো বন্ধুরা এইবার আমরা যে কাজটি করব, এখান থেকে এই বোর্ডটাকে আলাদা করে ফেলবো। এখানে তার জন্য দুটো স্ক্রু আছে, স্ক্রু দুটাকে বোর্ডটাকে আলাদা করে ফেলবো। তো বন্ধুরা অ্যাম্পলিফায়ারটা বোর্ড ডিসকানেক্ট করা হয়ে গিয়েছে। স্পিকারগুলো আপনারা চেক করে নেবেন, আমি স্পিকারগুলো চেক করে রেখেছি। স্পিকারগুলো ভালো, জাস্ট উফার স্পিকারটা কেটে গেছে, তাছাড়া কিছু হয়নি। এবং আমি এখানে এবার একটু ইউনিক সিস্টেম করব, যার কারণে আমি এখানে এটার একটা রিমোটও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা রিমোট। আমি এখানে আরেকটা সার্কিট আছে, এই দেখেন টান দিলাম এমনি খুলে বেরিয়ে আসছে, এটা ভাঙা একদম। এই দেখেন এটা আরেকটা কার্ড টাইপের। এবার আমি যেহেতু এটা খুলে গিয়েছে, তাছাড়া এখানে আমাদের একটা ভলিউম সিস্টেম আছে, এটাকেও খুলতে হবে। তার আগে আমরা দ্বিতীয় যে এবার যে কাজটি করবো, আমাদের এইখানে স্ক্রুগুলোকে খুলে নেব।
খুলে নিব, কারণ এই দেখেন এটা ভেঙে গেছে আগে থেকে।
ফোন এলো কেন? ধরবি না ফোনটা?
তো এটাকে আমি ভালোভাবে ওয়্যার কাটার দিয়ে খুলে নিচ্ছি, কারণ এই স্ক্রুটা জ্যাম হয়ে গিয়েছে। এখানে আমরা একটি কার্ড লাগাবো, আর একটা নতুন ব্লুটুথ কার্ড। দেখেন কি জ্যাম হওয়া হয়েছে, পুরাতন তো, তার কারণে এটা জ্যাম হয়ে গিয়েছে। এটাকে খুলে নিলাম। এবার এই পাশে স্ক্রুটাকেও খুলে নিচ্ছি, একটু ওইটা লুজ হলে হয়ে যেত। এবং এখানে সব এই যে এটা কার্ডটা, এবার আমরা লাগাবো নতুন একটি কার্ড। এই যে এই ব্লুটুথ কার্ডটি, এটাকে ফিট করতে গেলে এখান থেকে একটু কেটে নিতে হবে, তো আমি কেটে ফিট করে নিচ্ছি। তো বন্ধুরা আমি কানেকশনটা করে নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা শেষে আমি কানেকশন এবং ডায়াগ্রাম দেখিয়ে বুঝিয়ে দিব। বন্ধুরা আমাদের কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি কানেকশনটা বুঝিয়ে দিচ্ছি। তার আগে একটু টেস্ট করে দেখিয়ে দিচ্ছি।
FM mode. Line in mode. Bluetooth mode.
এই যে এর আগে যে রিমোটটা ছিল এটা দিয়ে কিন্তু কাজ করবে না, এর সাথে যে নতুন রিমোটটা দিয়েছি এটা দিয়ে কাজ করবে। এবং চলুন কানেকশনটা বুঝিয়ে দিই। তো বন্ধুরা এর উপরে যে এই ভলিউমের লাইন ছিল এগুলো খোলা রয়েছে, এগুলো কোনো কাজ নেই, যেহেতু আমরা রিমোট দিয়ে কন্ট্রোল করব। এই যে আমি ছোট্ট একটা অ্যামপ্লিফায়ার নিয়েছি, এই যে এর 5 ভোল্টের লাইন, এর 5 ভোল্টের লাইনের সাথে দিয়েছি। এবং এই যে এখানে অক্স লাইন আছে, সে অক্সের লাইনটা ওখানে লেফট রাইট লেখা আছে এবং গ্রাউন্ড, মাঝেরটা গ্রাউন্ড আর লেফট রাইট দেখে লাগিয়ে দিতে হবে এর সাথে। আর একটা এক্সট্রা তার থাকবে, এটা এন্টিনার জন্য, আপনারা চাইলে এন্টিনার সাথে লাগিয়ে দিতে পারেন। এটা আমার যেহেতু এন্টিনা লাগছে না তাই ওর অ্যান্টিনার সাথে কানেকশন করা রয়েছে। এবং এই যে আগে অক্সপোর্ট ছিল, এখান থেকে আমি দুইটা তার বের করে এই যে এই স্যাটেলাইট স্পিকারের দুইটা তার সোজা এখানে লেফট রাইটে লাগিয়ে দিয়েছি। তো ডায়াগ্রাম নিয়ে দেখিয়ে দিচ্ছি।